সকলকে আমার পক্ষ থেকে, অর্থাৎ করিমপুর 2 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি কয়েকটি কথা বলছি। মমতা ব্যানার্জি একটা অনুপ্রেরণা, কারণ অবিভক্ত কংগ্রেস যুব সংগঠনের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন কর্মসূচির উপর নির্ভর করে একটি আন্দোলনের ডাক দিয়েছিলেন। সেই আন্দোলনের মূল লক্ষ্য ছিল কি? মানুষকে তার গণতান্ত্রিক অধিকার দিতে হবে। সারা বাংলায় তদানীন্তন 7.5 কোটি মানুষের হাতে সচিত্র পরিচয়পত্র তুলে দিতে হবে। সারা বাংলায় মমতা ব্যানার্জির ডাকে সারা কলকাতাকে স্তব্ধ করে দিয়ে লক্ষ লক্ষ গণতন্ত্রপ্রেমী মানুষ গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠার দাবিতে সারা কলকাতাকে উত্তাল করে দিয়ে উক্ত আন্দোলনে সম্মিলিত হয়েছিলেন 21শে জুলাই 1993 সালে। সেদিন জাতীয়তাবাদী যুবক হিসেবে আমরা যে অনুপ্রেরণা, যে প্রেরণা পেয়েছি, তার থেকে বেশি সঞ্চয় করেছিলেন তদানীন্তন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির সরকার। তারা উপলব্ধি করতে পেরেছিলেন যে সারা বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে তাদের অধিকারের দাবিতে পথে নেমেছেন। তাই বিনা প্ররোচনায় পুলিশের গুলিতে 13 জন তরতাজা যুবককে খুন করেছিলেন। তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায়কে দমিয়ে রাখা যায়নি, থামিয়ে রাখা যায়নি। একের পর এক আন্দোলন। 1995 সালের 6 নভেম্বর মমতা ব্যানার্জি তার সহকর্মীদের কাছ থেকে পরিসংখ্যান নিয়ে 178 জন পরিবারের 178 জনকে বিভিন্ন সময় বিভিন্ন পুলিশি লকআপে তদানীন্তন মার্ক্সবাদী কমিউনিস্ট সরকারের আমলে হত্যা করা হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার রাজপথে 1995 সালের 6 নভেম্বর থেকে 23শে নভেম্বর পর্যন্ত সেই সমস্ত পরিবারের কে অর্থনৈতিক সাহায্য ও চাকরি দিতে হবে এই দাবি নিয়ে টানা 1, 2 নয়, 3 দিন নয়, টানা 18 থেকে 19 দিন ধর্নায় বসেছিলেন। সেই ধর্না 18-19 দিন হওয়ার পরে দিল্লির মসনদে আছড়ে পড়েছিল। দিল্লির কংগ্রেস মধ্যস্থতায় 178 জন পরিবার নয়, সারা বাংলার জন্য অভিমুক্ত করেছিলেন বাংলার মানবাধিকার কমিশন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে লড়াই করবে সাম্প্রদায়িক বিজেপি। তারপরে নানান আন্দোলন। বাংলার মানুষ আজও যদি কোনো প্রান্তে প্রশাসনের কাছে বিচার না পান, তাদের জন্য উন্মুক্ত করা রয়েছে রাজ্য মানবাধিকার কমিশন। কোন কোন কারণে কোন কোন সময় তারপরে সেই সমস্ত আন্দোলন কিছুটা শিথিল হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় উপলব্ধি করলেন, বাংলার বুকে দাঁড়িয়ে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির সাথে লড়াই করতে গেলে কংগ্রেসের পতাকা কাঁধে নিয়ে লড়াই করা যাবে না। তাই তিনি সারা বাংলার অত্যাচারিত, লাঞ্ছিত, নিষ্পেষিত মানুষের আশা আকাঙ্ক্ষাকে পাথেয় করে জন্ম দিয়েছিলেন পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস ১ জানুয়ারি ১৯৯৮ সাল।